এক সপ্তাহের জন্য তারা বাইরে ঘুরতে গিয়েছিল, কিন্তু ছুটি কাটিয়ে বাড়িতে ফেরার পর দেখতে পেল ঘরের লাইটটা বারবার নিজের থেকেই জ্বলে নিভে যাচ্ছিল। বিষয়টা অদ্ভুত মনে হওয়ায় তারা মোবাইল বের করে রেকর্ড করা শুরু করল। রেকর্ড করার সময় ক্যামেরার ভিতরে এমন কিছু ধরা পড়ল যা দেখার পর আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। লোকেদের দেখল সাথে সাথে ঘরের একপাশে লুকিয়ে পড়ে এবং উঁকি মেরে দেখে। এই রহস্যময় জিনিসটি কি ছিল তারা বিষয়ে কিছু জানে না। আপনারা কেউ বুঝে থাকলে কমেন্ট করে বলেন।
বন্ধুরা, এই ভিডিওটাতে রাতের তিনটা বাজে হঠাৎ করেই যখন একটা মসজিদের সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে, তখন সাথে সাথেই তারা চোর মনে করে মসজিদের সিসিটিভি ক্যামেরাগুলো চেক করা শুরু করে। কিন্তু ক্যামেরা চেক করার পরে তারা এমন একটা রহস্যময় জিনিস দেখতে পায়, সেটা দেখার পরে আপনারাও হয়তো হতভম্ব হয়ে যাবেন। আসলে বন্ধুরা, রাতের বেলা হঠাৎ করেই কোনো এক অদৃশ্য জিনিস আস্তে আস্তে করে মসজিদের দরজাটা খুলতে থাকে এবং ভয়ানক ব্যাপার হচ্ছে দরজাটা খোলার পরে রহস্যময় একটা সাদা জিনিস মসজিদের ভিতরে প্রবেশ করে। আর এই জিনিসটার প্রতিচ্ছবি দরজার গ্লাসের ভিতরে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে দরজাটা ঠিক ততক্ষণ পর্যন্তই খোলা ছিল যতক্ষণ পর্যন্ত রহস্যময় এই সাদা জিনিসটা মসজিদ থেকে বের হয়নি, এবং বের হওয়ার সাথে সাথেই দরজাটা পুনরায় আবার বন্ধ হয়ে যায়। কিন্তু এখন কথা হচ্ছে যে দরজা খুলে মসজিদের ভিতরে যাওয়া।